বন্ধুগণ, নমস্কার। গত 31 আগস্ট আমেরিকার মিলিটারির এক অফিসার ঢাকাতে হোটেলে মারা যান। তার নাম টেরেন্স আরভেলি জ্যাকসন। তার বয়স 50 বছর। তিনি ছিলেন Command Inspector General for First Special Force Command Airborne. তিনি 29শে আগস্ট ওয়েস্টিন হোটেলে এসে থাকার জন্য পৌঁছান। ঢাকা পুলিশ এটাকে স্বাভাবিক মৃত্যু বলেছে। তার ডেড বডি ঢাকায় যে ইউএস এম্বাসি আছে, সেই এম্বাসিতে দিয়ে দেওয়া হয়েছে। কোনো পোস্টমর্টম করা হয়নি। এই স্পেশাল ফোর্সের হেড অফিস হলো নর্থ ক্যারোলিনা। বাংলাদেশ থেকে বলা হয়েছে তিনি একটা ব্যবসার কাজে এসেছিলেন, কিন্তু অনেকে এতে সন্দেহ প্রকাশ করেছে। এই রিপোর্টটা পাওয়া গেছে সিএসআর জার্নাল থেকে, কিন্তু সোশ্যাল মিডিয়া বলছে এই লরেন ট্যারেন্স নাকি সিআইএর এজেন্ট ছিলেন এবং তিনি একটা কোনো গোপন উদ্দেশ্য নিয়েই বাংলাদেশে এসেছিলেন। কিভাবে তিনি মারা গেলেন, তার বডি পোস্টমর্টম না করেই এভাবে ফেরত পাঠিয়ে দেওয়াটাতে একটা সন্দেহ অনেকের দানা বেঁধেছে। এবং কেউ কেউ বলছেন সোশ্যাল মিডিয়াতে যে তিনি আসলে সিআইএর এজেন্ট ছিলেন এবং কোনো গোপন উদ্দেশ্য নিয়ে এসেছিলেন। কারণ দেখা গেছে বাংলাদেশে যে প্রাক্তন আমেরিকার যে অ্যাম্বাসেডর ছিলেন পিটার হাস, যিনি আসলে ওই বাংলাদেশে যে হাসিনার যে ক্ষমতা বদল, সেই ক্ষমতা বদলে নাকি মূল ভূমিকা পালন করেছিলেন বলে বলা হয়। তিনিও গত এক বছরে 5-6 বারের বেশি তিনি বাংলাদেশে এসেছেন। তাই তারা কি ভিতরে কোনো গোপন ষড়যন্ত্র করছে? এবং তিনি কক্সবাজারে গেছিলেন, ওখানকার যে স্টুডেন্ট মুভমেন্ট হয়েছিল তাদের বেশ কিছু নেতাকে নিয়ে তিনি কক্সবাজারে গেছিলেন। এখন এই যে পিটার হাস বারবার আসছে এবং একজন আমেরিকান মিলিটারি ঢাকার হোটেলে মারা গেল, এতে কিন্তু অনেকে সন্দেহ প্রকাশ করছে যে আসলে আমেরিকা ঢাকাকে কেন্দ্র করে একটা নতুন কিছু ষড়যন্ত্র বোধহয় রচনা করছে। এখন এই ষড়যন্ত্রটা সম্ভবত ভারতের বিরুদ্ধেও হতে পারে, যেহেতু ভারত সরকার গভীরভাবে বিষয়গুলো যেভাবে হচ্ছে তার উপর গভীর নজর রেখেছে এবং চিন্তাও ব্যক্ত করেছে এরকম ঘটনা বাংলাদেশে কেন ঘটছে। কারণ ভারত বাংলাদেশের পড়শি দেশ, তাই সমস্যা ভারতের বেশি হতে পারে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।